এই গরমে প্রশান্তি এনে দিতে পারে এক গ্লাস লেবু এবং পুদিনা পাতার শরবত। এটা খেতে যতটা সুস্বাদু, স্বাস্থ্যের জন্যও কিন্তু ততটাই উপকারী। শরবত বানানোর জন্য আমি বাজার থেকে 20 টাকার পুদিনা পাতা কিনে নিয়ে এসেছিলাম। এখন ডালগুলো থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিব। আমরা মা মেয়ে মিলে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। প্রায় এক প্লেটের মতো পাতা হয়েছিল। আর যেহেতু আমি 2 থেকে 3 গ্লাসের মতো শরবত বানাবো, এই পাতাগুলো সবই লাগবে। বাজারে কেনা পাতায় কিন্তু অনেক ধুলা ময়লা এবং বালু থাকে, এগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় এগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার ডেকোরেশনের জন্য আমি একটু লেবু দিয়ে গ্লাস দুটোকে কোট করে নিচ্ছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি করেছি। এরপরে আমি একটা পিরিচে আমি চিনি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডেকোরেশনের জন্যই করছি। এখন যে গ্লাস দুটোকে আমি কোট করে নিয়েছিলাম, এখন চিনির ভিতরে আমি ঘুরিয়ে নিব। দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু এখন গ্লাসগুলো দেখতে। দুটো গ্লাসই আমি এরকম করে নিয়েছি, বাস হয়ে গেল। এখন হলো পুদিনা পাতাগুলোকে ব্লেন্ড করে নিতে হবে, মানে শরবতের মেইন যে কাজটা সেটা এখন করে নিচ্ছি। পুদিনা পাতা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি এবং তারপরে এখানে একটা লেবু আমি চিপড়িয়ে দিয়ে দিয়েছি। এতে আমি একদম ঠান্ডা পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে এবং তাতে আমি চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে পিরিচে চিনিগুলো ছিল সেগুলো দিয়েছি এবং তারপরে আরও একটু চিনি লাগবে, আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। এরপরে আমি হাফ টি স্পুনের মতো এখানে বিট লবণ দিয়ে দিলাম এবং এরপরে এখানে দেবো একটু ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়া দেবেন, কাঁচা জিরার গুঁড়া দিতে যাবেন না। এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন কিন্তু এতে কিছুটা ছাবা রয়েছে, এ কারণে কিন্তু ছেঁকে নিতে হবে। আমি একটা মগ নিয়েছি এবং তার উপরে একটা ছাঁকনি দিয়ে এটা অল্প অল্প করে ঢেলে ঢেলে আমি ছেঁকে নিচ্ছি। বড় পাত্র হলে কিন্তু একসাথেই ঢেলে দেওয়া যাইত, যেহেতু মগ নিয়েছি, নিচের পাত্রটা ছোট ছিল, এ কারণে আমি অল্প অল্প করে ঢালছি এবং ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নেবেন, এতে কিন্তু শরবতটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি গ্লাসে বরফ দিয়ে দিব। একটা গ্লাসে বরফ দিয়েছি এবং অপর গ্লাসে আমি পরে দিয়ে দিব, কারণ প্লেটটা থেকে আমি বরফগুলোকে তুলতে পারছিলাম না। এখন যে আমি রসটা তৈরি করে রেখেছিলাম সেই রস থেকে অল্প অল্প করে রস আমি দুটো গ্লাসে দিয়ে দিলাম। এরপরে এতে আমি ঠান্ডা পানি দিয়ে দিব। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা বানানোর সাথে সাথেই শরবতটা খাওয়ার ট্রাই করবেন, ফ্রিজে রাখলে কিন্তু শরবতটা একদমই ভালো লাগে না খেতে। আর এই শরবতটা খেলে কিন্তু রিফ্রেশিং একটা ভাব আসে শরীরে। তো আমি এখানে আরও কিছু বরফ দিয়ে দেবো। আমি বরফ তুলে নিয়েছি, ওই গ্লাসটা দিয়ে দিলাম আর এই গ্লাসে আরও একটু বরফ দিয়ে দিলাম এবং চামচ দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এরপরে আমি আরও একটু ডেকোরেশন করে নেব। আমি কিছু লেবু গোল গোল করে কেটে নিয়েছিলাম। লেবুগুলো কিন্তু আরও একটু মোটা করে কাটা উচিত ছিল, আমি একটু পাতলা করে কেটেছি জন্য দেখেন এটা কিন্তু ঢলে পড়ে যাচ্ছে। আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে ওরা যে লেবুগুলো গ্লাসে দেয় শরবতের সাথে, তারা কিন্তু একটু মোটা করে কাটে, তো আমি বুঝতে পারিনি। শরবত বানানো তো হয়ে গেল। আপনাদের আজকের পুদিনা পাতার শরবতের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।